গতকাল রাত থেকেই চলমান বৃষ্টি। ম্যাচের দিন সকালেও একই হালচাল rajshahi বিভাগীয় স্টেডিয়ামে। NCL T20 টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ সকাল 10টায় অনুষ্ঠিত হবার কথা থাকলেও বৃষ্টির চোখরাঙানিতে ম্যাচ শুরু হয় দুপুর 12:45টায়। 20 থেকে 5 ওভারে কমিয়ে আনা হয় ম্যাচের পরিধি। টস হেরে স্বাগতিক rajshahi বিভাগীয় দলকে ব্যাটিংয়ে পাঠায় dhaka মেট্রোর অধিনায়ক নাইম শেখ। নির্ধারিত 5 ওভার শেষে 3 উইকেট হারিয়ে সাব্বির রহমানের অপরাজিত 33 রানের ইনিংসে ভর করে 60 রানের পুঁজি পায় টিম rajshahi. জবাবে ব্যাট করতে নেমে নাইম শেখ ও মাহমুদুল্লাহ রিয়াদের বিদায়ে স্টেডিয়ামে উপস্থিত দর্শকরা আনন্দে মেতে ওঠে। শেষ পর্যন্ত অবশ্য মাহফুজুল ইসলাম রবিনের লড়াকু 12 বলে অপরাজিত 30 রানের জয়সূচক ইনিংস ম্যাচ থেকে ছিটকে দেয় rajshahiকে। 3 বল 7 উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় dhaka মেট্রো। আগামী 16 তারিখ মঙ্গলবার এই মাঠেই সকাল 10টায় খুলনার বিপক্ষে মাঠে নামবে rajshahi। rajshahiর হারে কষ্ট পেলেও সামনে ম্যাচগুলোতে ঘুরে দাঁড়াবে প্রিয় দল, এই প্রত্যাশা খেলা দেখতে আসা দর্শকদের।
প্রথম ম্যাচটি ভালো ছিল, ভালো খেলেছিল, তারপরে হেরে গেল। পরবর্তী ম্যাচ ইনশাল্লাহ rajshahi জিতবে।
এত কিছুর ভিড়েও বাংলাদেশ তো বটেই, ইন্টারন্যাশনাল ক্রিকেটের অন্যতম বড় রাজপুত্র সাকিব আল হাসানকে মিস করতে দেখা গেল কিছু দর্শকদের। Shahriar Himel, desk report, Rajshahi.